যুধাজিৎ, এখানে উপস্থিত আছেন আমার সহযোদ্ধা কমরেড রওশন এবং অবশ্যই উপস্থিত আছেন আমাদের অভিভাবক সম, যাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি, comrade Shyamal Lahiri, comrade Mukti Lahiri, comrade Swapan Basu, comrade Shyamoli দিদি বলি, এছাড়াও আরও অনেকে যাদের সবার নাম হয়তো এখানে বলতে পারছি না, কিন্তু তারা আমাদেরকে উৎসাহিত করবার জন্য এখানে এসেছেন। এবং সর্বোপরি যারা আপনারা আমাদের সামনে বসে আছেন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এটা ঠিক যেমন একটা সময় শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যখন অনেকগুলো দিন কেটে গিয়েছে, কিন্তু আমাদের অভয়া বা তিলোত্তমা যাই বলি না কেন, তার বিচার এখনো হচ্ছে আমরা কেউ পাইনি, তার বাবা মাও পাইনি। আমরা আজকে টিভিতে দেখছিলাম, খবরের কাগজে দেখছিলাম যে তার বাবা মা যে কোর্টে বিচার চলছে সেখানে অনেকগুলো প্রশ্ন নিয়ে বিচারকের সামনে হাজির হয়েছেন, তদন্ত নিয়ে অনেকগুলো প্রশ্ন তুলেছেন। এটা খুবই একটা অসহায়জনক পরিস্থিতি আমাদের সকলের জন্য। এত বড় একটা ঘটনা ঘটলো, কিন্তু তার তদন্ত নিয়ে এত প্রশ্ন উঠছে, সাধারণ মানুষ আমরা সবাই বুঝতে পারছি কোথাও যেন একটা লুকোচুরি খেলা চলছে। প্রথমে আমরা দেখলাম অনেকগুলো কথা, যখন আমাদের দেশের মহামান্য আদালত সুপ্রিম কোর্ট তারা যখন শতপ্রণোদিত হয়ে এই মামলা গ্রহণ করলো, তখন প্রথম দিকে সিবিআই যে সমস্ত কথাগুলো তদন্তের অগ্রগতি সেখানে জানাচ্ছিল, সেগুলো পড়ার পর আমরা দেখেছিলাম সুপ্রিম কোর্টের যিনি বিচারপতি ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন, এখন প্রাক্তন হয়েছেন কিছুদিন আগে, তিনি মন্তব্য করেছেন যে এরকম অভিজ্ঞতা এর আগে তার কখনো হয়নি। তাহলে সিবিআই যখন সুপ্রিম কোর্টে প্রথম দিকে এ ধরনের কথা জানালো, তারপরে যখন মামলার চার্জশিট হচ্ছে, সেই সমস্ত কথার কোনো পুনরাবৃত্তি হচ্ছে আমরা দেখতে পেলাম বা তার সপক্ষে কোনো প্রমাণ হচ্ছে আমরা দেখতে পেলাম না। তাই আমাদের মনে খুব স্বাভাবিকভাবে প্রশ্ন জাগছে যে কোথায় কি হয়ে গেল যে হঠাৎ করে বিচার প্রক্রিয়া বা তদন্ত প্রক্রিয়া একটু অন্যদিকে চলে যাচ্ছে। এত প্রশ্ন চিহ্ন, তারপরে দাঁড়িয়েও তার উত্তর কেন খুঁজে পাওয়া যাচ্ছে না বা কেউ কি উত্তর খুঁজতে চাইছে না, এখন আমাদেরকে ভাবতে হচ্ছে। কিন্তু আমরা এই মঞ্চে বলতে চাই, আমাদের শুরু হয়েছে আজকের অনুষ্ঠান, অভয়ার একটা প্রতিকৃতি তৈরি করেছি আমরা এখানে, তার সামনে প্রজাপতি মোমবাতি হচ্ছে প্রজ্বলনের মধ্য দিয়ে। কিন্তু আমি বলবো যে আমাদের কাজটা এখন আর শুধু হচ্ছে ওই মোমবাতি প্রজ্বলন করা নয়, বরং এখন আমাদের কাজটা হচ্ছে আবার হয়তো আমাদেরকে রাস্তায় নামতে হবে সঠিক বিচারের দাবিতে। এছাড়া হয়তো আমাদের সামনে আর অন্য কোনো পথ বা উপায় নেই। তার কারণ আমরা দেখছি যেদিকে তদন্ত চলে যাচ্ছে একটা সেটিং সেটিং ভাব সবার মুখে এখন আলোচিত হচ্ছে। তার বাবা মাও প্রতিদিন প্রশ্ন তুলছে বিভিন্ন বিষয়ে। তাই শুধুমাত্র মোমবাতি প্রজ্বলন করে আর হবে না, সেটা আমরা বুঝতে পারছি। তাই আজকের মঞ্চ থেকে আমি প্রথমেই বলবো যে আগামী দিনে রাস্তায় থেকে বিচার মানে ছিনিয়ে নেওয়ার মতো একটা আন্দোলন আমাদেরকে গড়ে তুলতেই হবে। এছাড়া আমাদের কাছে অন্য কোনো পথ নেই। তাই আমি আপনাদেরকে বলবো যে আজকে এই মঞ্চ আমাদের কাছে শপথ নেওয়ার মঞ্চ, অঙ্গীকার করার মঞ্চ, যে নতুন বছরের শুরুতে আমরা অভয়া বা তিলোত্তমা যাই বলি না কেন, সে বিচার আমাদেরকে ছিনিয়ে আনতেই হবে। যতই কেউ চেপে দেওয়ার চেষ্টা করুক আর তদন্তকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করুক বা বিচার প্রক্রিয়াকে একটু স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করুক, মানুষ যদি রাস্তায় নামে, মানুষ যদি চায়, তাহলে কেউ পারবে না হচ্ছে সঠিক বিচারের পথ থেকে তদন্তকে বা বিচার প্রক্রিয়াকে অন্যদিকে ঘুরিয়ে দিতে। তার সাথে আমি একটা কথা বলবো, রেড ভলেন্টিয়ার এই নামটার সাথে আজকে পশ্চিমবঙ্গের মানুষ নয় বা এই অঞ্চলের মানুষ নয়, সারা ভারতবর্ষের মানুষ এবং সারা পৃথিবীর মানুষ পরিচিত হয়ে গেছে। কি করে পরিচিত হয়ে গিয়েছে? আসলে রেড ভলেন্টিয়ারদের কাজের মধ্য দিয়ে এই নামটা আজকে সারা পৃথিবী জুড়ে মানুষ জেনে গিয়েছে। অনেক জায়গায় গবেষণা হয়েছে, অনেক কাজ হচ্ছে, সেখানে রেড ভলেন্টিয়ারদের কথা আলোচিত হচ্ছে। তার কারণ, যখন ওই 2020 সালে ওই কোভিড প্যান্ডেমিকের যে সমস্ত কথা আগে আমরা কোনোদিনও শুনিনি বা শব্দবন্ধ শুনিনি, সেগুলোর সঙ্গে পরিচিত হলাম এবং প্রতিদিন নিজেদের জীবনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা অভিজ্ঞতা সঞ্চয় করলাম, তখন দাঁড়িয়ে রেড ভলেন্টিয়াররা যে কাজ করেছে, সেই কাজের মধ্যে দিয়ে আজকে সারা পৃথিবী, সারা দেশ এবং এই এলাকা সহ রাজ্যের মানুষ রেড ভলেন্টিয়ারদের কথা জেনে গিয়েছে। যখন চিকিৎসা বিজ্ঞান হঠাৎ করে স্তব্ধ হয়ে একটা প্রশ্নের মুখে দাঁড়িয়ে গিয়েছে যে এই কোভিড থেকে হচ্ছে কি করে আমরা মানব সমাজকে মুক্ত করব, চিকিৎসা বিজ্ঞান কি বলবে, গবেষণা চলছে, যখন মানুষ বিপদে পড়ে গিয়েছে, শুধুমাত্র একটা ভাইরাস মানুষকে আক্রান্ত করছে সেই বিপদ নয়, তার সাথে মানুষের সামাজিক অর্থনৈতিকভাবেও মানুষ বিপদে পড়ে গিয়েছে, তখন সর্বত্রভাবে রেড ভলেন্টিয়াররা সবার আগে এগিয়ে এসেছে। যখন আমাদের দেশের সরকার, রাজ্যের সরকার মানুষের পাশে দাঁড়াতে পারেনি, রেড ভলেন্টিয়াররা দেখিয়ে দিয়েছে যদি একটা সঠিক মতাদর্শে অবিচল থাকা যায়, যদি সঠিকভাবে মানুষের উপকার করা যায়, তাহলে শত বিপদের মধ্যেও মানুষের পাশে দাঁড়িয়ে থাকা যায়। আমাদের অভিজ্ঞতার মধ্যে আছে, এই অঞ্চলের মানুষের অভিজ্ঞতার মধ্যে আছে, যখন একজন কোভিড আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করতে হবে, অনেক সময় স্বাস্থ্যকর্মী ডাক্তাররা পর্যন্ত তাদের সামনে যেতে কিছুটা সংকোচ বোধ করছেন যে নিজেকেও বাঁচাতে হবে। তখন আমরা দেখেছি রেড ভলেন্টিয়াররা সেই সমস্ত কোভিড আক্রান্ত ব্যক্তিদেরকে পাজা কোলা করে হাতে ধরে অ্যাম্বুলেন্সে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করিয়ে দিয়েছেন। তাদেরও ভয় ছিল আক্রান্ত হওয়ার, কিন্তু আমরা এই ভয়কে জয় করতে পেরেছি। তার কারণ আমাদের সাথে একটা বামপন্থী মতাদর্শ আছে, যে মতাদর্শ আজকে এই এলাকার বা এই রাজ্যের মানুষকে আলাদা করে আমাদেরকে বোঝাতে হবে না। মানুষের দীর্ঘদিনের অভিজ্ঞতার মধ্যে বামপন্থা কি, বামপন্থী কি, বামপন্থীরা কি করতে পারে এই রাজ্যের মানুষ দেখেছে, ভারতবর্ষের মানুষ দেখেছে। যখন মানুষের অর্থনৈতিকভাবে বিপদ সামনে এসেছে, দোকানপাট বন্ধ, কারণ আমাদের রাজ্যে এই এলাকাতে বেশিরভাগ মানুষই হচ্ছে অসংগঠিত ক্ষেত্রে কাজ করে। যারা মধ্যবিত্ত কোনো ক্রমে হয়তো কয়েকটা মাস কাটিয়ে দিতে পেরেছে, কিন্তু যারা একটু নিম্নবিত্ত সাধারণ মানুষ, যাদের প্রতিদিন রোজগার না করলে পরের দিন বাড়িতে ভাতের হাঁড়িটা চড়বে কিনা সেটা ঠিক থাকে না, তারা সেই সময় বুঝেছে রাজ্যের সরকার, দেশের সরকার, তারা যতই কথা বলুক না কেন মানুষের পাশে তারা হচ্ছে দাঁড়াতে পারেনি। কখনো শ্রমজীবী ক্যান্টিন, কখনো শ্রমজীবী বাজার, বা মানুষের বাড়িতে বাড়িতে সাধ্যমতো হচ্ছে আমরা খাবারও পৌঁছে দিয়েছি। অক্সিজেন সিলিন্ডারটা যেমন আমরা কাঁধে বয়ে নিয়ে গিয়ে মানুষের বাড়িতে পৌঁছে দিতে পেরেছি, তার সাথে কোনো মানুষ যাতে না খেয়ে হচ্ছে মারা না যায় বা পেটে ক্ষুধা নিয়ে রাত্রেবেলা ঘুমোতে না যায়, তার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করেছি। আর এর মধ্যে দিয়ে রেড ভলেন্টিয়ারকে আজকে আমাদের এই এলাকার মানুষ, রাজ্যের মানুষ, পৃথিবীর মানুষ, দেশের মানুষ হচ্ছে চিনতে পেরেছে। শুধু কোভিডের সময় আমাদের কাজ ছিল এমনটা নয়, আজকে যারা এখানে রেড ভলেন্টিয়ারের উদ্যোগে এই কাজটা করছে, এখনো আমাদের এখানকার যে CPIM এ পার্টি অফিসে যাবেন, গিয়ে দেখবেন এখনো ওখানে অক্সিজেন সিলিন্ডার গুলো রাখা রয়েছে। এখনো যখন মানুষ যারা একটু নিম্নবিত্ত, যাদের আয় একটু কম, অর্থনৈতিকভাবে পিছিয়ে আছেন, তাদের যখন অক্সিজেনের প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা হচ্ছে সেই অক্সিজেন সিলিন্ডার হচ্ছে আপনাদের কাছে পৌঁছে দিই। এই কিছুদিন আগেও দেখছিলাম এই অফিসের সামনে দাঁড়িয়ে এই যুধাজিৎ সহ, সুমনদা সহ, আমাদের এখানকার পরিমলদা, আরো অনেকে রয়েছে, সবার নাম এখানে বলতে পারছি না, যারা এই রেড ভলেন্টিয়ার এই কাজটা করেন, যে কয়েকজন মানুষ এসছেন এখানে অক্সিজেনের সিলিন্ডারটা নিতে, তারা সিলিন্ডারটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছেন। এই কিছুদিন আগে যখন আমরা দেখেছি একটা উৎসব, দুর্গোৎসব চলছে, রাত্রেবেলা ফোন এসছে আমাদের রেড ভলেন্টিয়ারদের কাছে যে একটা অক্সিজেন সিলিন্ডার রাখবে। ওই রাত্রি 2টো 2:30 সময়ও আমাদের এখানকার রেড ভলেন্টিয়াররা সেই বাড়িতে গিয়ে অক্সিজেন হচ্ছে পৌঁছে দিয়ে এসছে। হ্যাঁ, আমরা একটা কথা বলতে চাই, আমরা হয়তো এই কাজটা করি, কিন্তু আমাদের এই কাজটা করতে হয় তার কারণ আমার দেশের সরকার হচ্ছে এই দায়িত্ব পালন করতে পারছে না। এই কাজটা আজকে আমাদের করবার কথা ছিল না, এই কাজটা করবার কথা ছিল দেশের সরকারের, রাজ্যের সরকারের। তারা করতে পারছে না বলেই আমাদেরকে এই কাজটা আজকে করতে হচ্ছে।
আমরা এই কাজটা যেমন করছি, তার সাথে সাথে এই নিয়েও আন্দোলন করছি যাতে সরকার এই দায়িত্বটা নিতে বাধ্য হয়। কেন বলুন তো, আমাদের রাজ্যে বা দেশে এমন মানুষ থাকবে যে চিকিৎসা পরিষেবা পাবে না, বা যার অর্থনৈতিকভাবে একটু পিছিয়ে থাকা, তার দুবেলা দুমুঠো পেটের ভাতের জোগাড় হচ্ছে এই সরকার বা রাষ্ট্র ব্যবস্থা করে দিতে পারবে না। আমরা স্বপ্ন দেখি এমন একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা সম্ভব যেখানে হচ্ছে কোনো গরিব মানুষের পেটের ক্ষুধা থাকবে না, তার চিকিৎসার দায়িত্ব হচ্ছে রাষ্ট্র গ্রহণ করবে। এই স্বপ্ন হচ্ছে আমরা দেখি, তা নিয়েই কাজ করি, আর এই সমাজটাকে হচ্ছে আমরা বদল করতে চাই। পৃথিবীতে এরকম উদাহরণ আছে, যখন সোভিয়েত ইউনিয়ন ছিল, পরে ভেঙে গিয়েছে, ওই সোভিয়েত ইউনিয়নে একটা রাষ্ট্র ব্যবস্থা ছিল যেখানে সরকার হচ্ছে সমস্ত দায়িত্ব গ্রহণ করত। এখনো যদি আপনারা অনেক সমাজতান্ত্রিক দেশগুলোতে যান, গিয়ে দেখবেন যে মানুষের বেঁচে থাকার জন্য ন্যূনতম যে সমস্ত জিনিসের প্রয়োজন হয় সেটা হচ্ছে সেখানকার রাষ্ট্র তারা হচ্ছে নিজের নিজ দায়িত্বে বহন করে। আসলে আপনি ভালো থাকবেন কি খারাপ থাকবেন, আপনি প্রতিদিন ওই পেটের ক্ষুধার যন্ত্রণা নিয়ে গামছা বেঁধে রাত্রেবেলা ঘুমোতে যাবেন, নাকি আপনার যখন হচ্ছে একটু ঠান্ডা পড়বে, আপনার ওই বাড়ির ছাদ ফুটো, সেখান দিয়ে ঠান্ডা ঢুকবে, আপনি একটু ভালো থাকবেন কিনা সেটা শুধু আপনার ওপরে নির্ভর করে না, সেটা নির্ভর করে এই সমাজের ওপরেও, এই রাষ্ট্রের ওপরেও। আর এই রাষ্ট্র যাদের হাতে ক্ষমতায় থাকে তারা হচ্ছে তাদের নীতির মধ্যে দিয়ে ঠিক করে দেয় আপনি কেমন থাকবে। তারা যদি চায় যে আপনি কোনোদিনও আধ পেটা খেয়ে পেটে গামছা বেঁধে ঘুমোতে যাবেন না, আপনার পেট ভরা খাবার থাকবে, তাহলে আপনি খাবার পাবেন। তারা যদি ঠিক করে দেয় যে আপনাকে চিকিৎসার জন্য একটার পর একটা হাসপাতালে ঘুরতে হবে না, অ্যাম্বুলেন্সের মধ্যে কোনো রোগী মারা যাবে না, তাহলে সেই ব্যবস্থা হচ্ছে কায়েম করা সম্ভব। পৃথিবীতে প্রচুর উদাহরণ আছে, যেখানে বামপন্থীরা আছে সেখানে বেশি করে হচ্ছে আমরা এই কাজ দেখতে পাই। আমি বেশি কথা বাড়াবো না, আমি শুধু বলবো আপনাদেরকে যে এই রেড ভলেন্টিয়ার আমরা চারদিকে ছড়িয়ে আছি, আমরা কাজ করছি, আগামী দিনেও আমরা কাজ করব। আজকে আমরা যে এখানে শীতবস্ত্র প্রদানের কাজ করছি, এটা কোনো খুব বড় মহৎ কাজ করছি বলে আমরা মনে করি না, কিন্তু আমরা মনে করি যে এটা অবশ্যই একটা মানবিক কাজ। তার কারণ আমরা যে মতাদর্শে বিশ্বাস করি তার সঙ্গে মানবিকতার প্রতিটা লাইনে, প্রতিটা ছত্রে ছত্রে হচ্ছে সংযোগ রয়েছে। বামপন্থীরা মানবিকতাকে হচ্ছে বিসর্জন দিয়ে চলতে পারে না। তাই যখন ওই ইসরায়েলের বাহিনী গিয়ে প্যালেস্টাইনে হচ্ছে বোমা ফেলে ওই ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করে, তখনও যেমন আমাদের মনটা কেঁদে ওঠে, আমরা তার প্রতিবাদ করি। তাই আমার এলাকার, আমার এই অঞ্চলের কোনো গরিব মানুষ, আর্থিকভাবে পিছিয়ে থাকা মানুষ, সে হচ্ছে চিকিৎসা পাবে না, অক্সিজেন পাবে না, দুবেলা দুমুঠো খেতে পাবে না, তা নিয়েও হচ্ছে আমাদের মনটা কেঁদে ওঠে, আমরা এগিয়ে আসি। সারা পৃথিবী জুড়ে বামপন্থীরা আমরা মানবতার পাশেই হচ্ছে থেকেছি এবং থাকবো। মানবতার পাশ থেকে আমাদেরকে কেউ সরাতে পারবে না।
বামপন্থীরা ক্ষমতায় থাকুক আর না থাকুক, তার মধ্যে দিয়ে আমাদের কাজ হচ্ছে কোনোদিনও নির্দিষ্ট হয় না। তাই ক্ষমতায় না থেকেও ওই কোভিড থেকে ধরে এখনো আমরা যেভাবে কাজ করে চলেছি, তার প্রধান শক্তি হচ্ছে আপনারা। আপনারা আমাদের পাশে থেকেছেন, আপনাদের কাছ থেকে সহযোগিতা সাহায্য নিয়েই আমরা আমাদের সাধ্যমতো কাজ করবার চেষ্টা করি। আগামী দিনেও আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা এই কাজ করে যেতে পারবো, এটা হচ্ছে আমরা আশা করতেই পারি। কারণ আপনারা সাধারণ মানুষ আমাদের পাশে না থাকলে আমরা সত্যিকারের এই কাজ হচ্ছে করতে পারবো না। তার কারণ কোনো সরকার তারা হচ্ছে আমাদেরকে কোনো সহযোগিতা করে না, তারা নিজেদের মতো করে কিছু কাজ করতে পারে, কিন্তু সেই কাজ কত মানুষের কাছে পৌঁছয় আমাদের যথেষ্ট সন্দেহ থাকে। তাই তো আমরা দেখি যে আজকে গরিব মানুষের আবাস যোজনায় সেখানে দুর্নীতি হয়, আপনার রেশনের চাল নিয়ে দুর্নীতি হয়, আপনার প্রতিদিনকার যেখান থেকে আপনার খাদ্য আসে বা আপনার আর্থিক নিরাপত্তা সুনিশ্চিত হয় সেখানেও হচ্ছে দুর্নীতি হয়। তাই আপনাদেরকে বলবো এসবের বিরুদ্ধেও যেমন লড়তে হবে, তেমনি আপনারা রেড ভলান্টিয়ারদের পাশে যেমন ছিলেন তেমন থাকবে। আপনাদেরকে আরেকবার নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।